আমাদের কুমিল্লার গৌরব আল্লামা মুস্তফা আল হোসাইনী রাহেমাহুল্লাহ জীবন তো কাটাইছেন আপনাদের নোয়াখালী, শ্বশুরবাড়িও নোয়াখালী, পড়াইছেনও নোয়াখালী। সফর অবস্থায় হোটেলে খেতে বসলেন, যে টেবিলে খেতে বসলেন ওই টেবিলে আরেক ভদ্রলোক বাম হাতে চা খায়। হুজুর গোশত দিয়ে ভাত খেয়ে হাড়গুলোও যথাসাধ্য চিবিয়ে খাওয়ার চেষ্টা করতেছিলেন। এভাবে যথাসাধ্য পরিষ্কার করে খাওয়া নবীর সুন্নত। ভদ্রলোক চা খায় আর হুজুরের দিকে বারবার তাকায়, মনে মনে হয়তো ভাবে হুজুর বোধহয় জীবনে গোশতের চেহারা দেখেনি, গোশত খেয়ে হাড় সহ খেয়ে ফেলতেছে। এক পর্যায়ে এসে জিজ্ঞেস করে বসলো, হুজুর আপনাদের দেশে কুকুর কি খায়? ভদ্রলোকের ধারণা হুজুর বলবেন কুকুর হাড় খায়, এতে করে হুজুরের সাদৃশ্য হবে কুকুরের সাথে, হুজুরের মিল হবে কুকুরের সাথে, বেজ্জতি হবে। তাই চা খায় আর প্রশ্ন করে আপনার দেশে কুকুর কি খায়? প্রশ্ন শুনে হুজুর জবাব দিলেন, জি জনাব, আমাদের দেশে কুকুর চা খায়। কাকে কুকুর বানাতে চাইল, কে কুকুরে পরিণত হইল? এটা কিসের বরকত? এটা কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যা সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানিয়ে দিয়েছে। অতএব যদি জ্ঞানী হতে চায়, নতুন প্রজন্মকে জ্ঞানী বানাতে চায়, তো এই ধরনের মাদ্রাসার বিকল্প আর নেই। এখানে পাঠাই আমাদের ছেলে মেয়েদেরকে, কোরআনের শিক্ষা এদেরকে শিক্ষিত বানাই, ইনশাআল্লাহ যুগশ্রেষ্ঠ জ্ঞানীতে পরিণত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।